কোরবানির দিন জবাইকৃত প্রাণীর রক্ত জমিন ছুঁইবার আগে, মাটি ছুঁইবার আগেই আরশে আজিমে আল্লাহর কাছে পৌঁছেছে। এই কোরবানির এই আয়াত থেকে আমি বলছি আগেই, আমার উদ্দেশ্য আপনাদেরকে গল্প বলা না, ওই একটা লাইন শুধু আমাদের জীবনের জন্য সবক, এটা বলা। আল্লাহ তাআলা এখানে বলতেছেন, "ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক।" আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, বন্ধু, আপনি আমার বান্দাদের নিকট আদমের দুই সন্তানের ঘটনা সঠিকভাবে বর্ণনা করুন। ইয কাররাবা কুরবানান, যখন আদমের দুই সন্তান কোরবানি করলেন। এই যে কোরবান, এই শব্দটা সরাসরি কোরআনের শব্দ। আমরা যে বলি কোরবানির ঈদ, তাহলে এই শব্দটা কোথায় আছে? এই যে কোরবান, ইয কাররাবা কুরবানান, যখন তারা উভয়ে কোরবান করলেন। কোরবান শব্দের অর্থ কুরব, মানে কারো ঘনিষ্ঠতা অর্জন করা। কুরব মানে কোরবান অর্থ হলো কারো নৈকট্য হাসিল করা। কি হাসিল করা বলেন? ঘনিষ্ঠতা অর্জন করা। তো কোরবানি এমন একটি ইবাদত, এই পশু জবাই যদিও মনে হয় একটা ছাগল জবাই করছেন, একটা বকরি জবাই করছেন, গরু জবাই করছেন, হ্যাঁ, এক শরিক কোরবানি দিছেন, দেখতে মনে হয় একটা সামান্য জিনিস। না, না, এটার নাম দিছে কোরবান। মানে কি? মূলত হাদিসে আছে, কোরবানি এমন একটি ইবাদত, এই পশু জবাইয়ের মাধ্যমে বান্দা মাত্র 2 থেকে 3 সেকেন্ডে দ্রুততম সময়ে মহান আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে। এত কম সময়ে বান্দা আল্লাহর ঘনিষ্ঠতা অর্জন করার অন্য কোনো ইবাদত নাই কোরবানি। আচ্ছা, এটা কি মানে কি? আমি আপনাদের বুঝাই কই, তা আপনি বুঝবেন, একেবারে সুন্দর বুঝবেন। হাদিসের মধ্যে একটা অংশ আছে, নবীজি বলছেন, "ওয়া ইন্নাদ দামা লায়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ।" এই হাদিসের শব্দ এটা। অর্থ কি? অর্থটা আমি বুঝাইতেছি। আপনি ওই আগে কল্পনা করেন যে আমরা যে কোরবানির দিন গরু, ছাগল, বকরি শোয়াই জবাইয়ের জন্য, যখন শোয়ায়, তো গলাটা যখন মাটির উপরে রাখে জবাই করার জন্য, তো এখন কল্পনা করেন যে মাটির থেকে গলা ব্যবধান কদ্দুর? এক হাত, এক হাত। কি কোন চাচা? বুঝছেন না? আধা হাত হবে? এক বিগত। সর্বোচ্চ কি? এক বিগত। আরো কম হইতে পারে, মাগার।